মানে ভিতরে একটা বোম যেমন ফুটলে যে অবস্থা হয় না, ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে। তো আমার ভাই বেটা, ভাই ভাবি, তারপর আরেকটা ভাই বেটা, 3-4 জনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা। তাদের মনে করেন এখন এই যে এই ভিতরে আছে, পুরো শরীর পুরো পুড়ে গেছে। আমার বড় ভাইয়ের হচ্ছে হলো 40% আর হলো 47 আর কি।
47, 40, 15, 8,
আর ভাইয়ের বেটার হচ্ছে হলো বড়টার হচ্ছে 40, আর ছোটটার হচ্ছে হলো 8% আর ভাবির হচ্ছে হলো 15%।
40, 8, 15,
গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরে। উনি দীর্ঘ প্রায় 3 বছর যাবত এই বাসায় থাকে।
3 বছর।
উনি হলো ঢাকা হাতিরপুল Motaleb প্লাজায় মোবাইল ফিক্সারে মোবাইলের জব করে।
Mobile engineer.
এসিটা হচ্ছে হলো ভীষণ কোম্পানির। একটাই কথা যে এই এসিটা সার্ভিস দেওয়া হয়েছে, তারপরও তাদের এসিতে এরকম একটা বাজে সার্ভিস দিল কেন? এটা আমার আপনাদের কাছে অনুরোধ যে তাদের এসিতে এরকম একটা বাজে সার্ভিস দিল কেন?
যতদূর শুনেছি, যারা প্রত্যক্ষদর্শী যারা ছিল ওনারা বলছে যে ওনারা বিকট আওয়াজ পেয়ে তারপরে সবাই গিয়ে দেখে যে সবাই দগ্ধ অবস্থায়। আর যারা দগ্ধ হয়েছে মানে আমার আপু, ভাই, ভাগিনা, ওরা তো দুইজনে ছোট যারা, ওরা তো অসুস্থই। তা আপু আর ভাইয়ের থেকে যেটা শোনা গেল যে তারা যেভাবে বলছে যে তারা 11টা নাগাদ এসি ছেড়ে যে যার মতো ঘুমিয়েছিল। রাত 1টা 1:30 নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ। তারপরে বাইরে বের হয়েছে, ওনারা নিজেরাই বাইরে বের হয়েছে। বাইরে বের হয়ে ভাইয়া আপু আবার ভাইয়ের গায়ে পানিও ঢেলে দিছে। তো ততক্ষণ আগে আর যখন আওয়াজ হয়েছে তখন বাইরে থেকে লোকজন এসে ওদেরকে উদ্ধার করছে আর কি। এখন ডাক্তার এখনো তো আসে নাই, ওনাদের বিভিন্ন টেস্ট চলতেছে। অবস্থা বেশি একটা ভালো না, প্রায় 50% মতো পুড়ে গেছে শরীর, কারো 40%, কারো 15%, এভাবে খুবই বাজে অবস্থা।
2টা নাগাদ একই পরিবারের 4 জন রোগী এসছে। তারা এসি বিস্ফোরণের মাধ্যমে অগ্নিদগ্ধ হন এবং পরিবারের যিনি পুরুষ ওনার হচ্ছে 47% পুড়েছে এবং যিনি নারী আছেন ওনার হচ্ছে 15% পুড়েছে এবং দুইজন শিশু আছে, একজন শিশুর 40% পুড়েছে এবং একজনের হচ্ছে 8% পুড়েছে। আমরা সকলকেই ভর্তি রেখেছি, একজনের 7 বছর এবং একজনের 6 বছর। আর যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এসডিইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি। আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি। পুরুষ রোগী যিনি আছেন ওনার মুখমণ্ডল পুড়েছে, ওনাকে আমরা সাসপেক্টেড ইনহেলেশন ইনজুরি হিসেবে চিকিৎসা শুরু করেছি, কিন্তু শ্বাসনালী পুড়েছে এটা এখনো ওনার সিমটমগুলো আসেনি। একজনের 47% এবং একজনের 40%, ওনাদের দুজনকে আমরা আশঙ্কাজনক বলছি।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।